চীন থেকে এসওয়াই চারশো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে বেইজিং ঢাকার ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্কের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চীনের কাছ থেকে এসওয়াই চারশো, স্থানীয় নাম ডিএফ বারো এ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে, জানিয়েছেন প্রতিরক্ষা খাতের ওপর নজর রাখবার একটি ভিন্ন প্রতিবেদন। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার বরাতে ভারতীয় সংবাদমাধ্যম দ্য উইকে প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার আট সালে জুহাই এয়ারশোতে প্রথম প্রকাশিত এসওয়াই চারশো বর্তমানে চীনা পিএলএ ছাড়াও কাতার ও মিয়ানমারে ব্যবহৃত হচ্ছে। আধুনিক সংস্করণগুলোর সর্বোচ্চ পাল্লা প্রায় দুশো আশি কিলোমিটার এবং স্ট্যান্ডার্ড কনফিগারেশনে আটটি ক্যানিস্টারে কঠোর জ্বালানি ক্ষেপণাস্ত্র থাকে। প্রতিটি ক্ষেপণাস্ত্র প্রায় ছ মিটার লম্বা ও শূন্য দশমিক চার মিটার ব্যাস বিশিষ্ট। ওয়ারহেড কনফিগারেশনের ওপর নির্ভর করে ওজন নশো থেকে এক হাজার তিনশো কেজি পর্যন্ত যায় এবং উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন, সাবমিশন ডিসপেন্সার ও ক্লাস্টার পেলোড সহ বিকল্প রয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, এসওয়াই চারশোতে সক্রিয় প্যাসিভ রাডার ও আইআইআর সিকার থাকার কারণে টার্মিনাল পর্যায়ে লক্ষ্য শনাক্তকরণ সক্ষমতা আছে। এগুলি ম্যাক পাঁচ পয়েন্ট পাঁচ পর্যন্ত গতিতে পৌঁছাতে পারে এবং ইনার্শিয়াল নেভিগেশন ও স্যাটেলাইট নির্ভর গাইডেন্সের সমন্বয়ে চলাচল করে। প্রতিটি সিস্টেম লঞ্চের জন্য দশ মিনিটেরও কম সময়ে প্রস্তুত হতে পারে এবং দ্রুত পুনরায় লোড করা যায়। রোহিঙ্গা প্রতিঘাত ও প্রতিবেশী দেশের নিরাপত্তা পরিপ্রেক্ষিতে ঢাকার সিদ্ধান্তটি কী প্রভাব ফেলবে, তা নিকট ভবিষ্যতে নিরাপত্তা বিশ্লেষক ও প্রতিবেশী থিঙ্ক ট্যাঙ্কদের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে প্রতিরক্ষা আমদানির বড় অংশ বেইজিং থেকে করছে, তাও এই প্রসঙ্গকে গুরুত্ব দেয়।